রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? বেশ কয়েক শতাব্দী ধরে আমার এক্সাম চলার পর ফাইনালি আমার এক্সাম আজকে শেষ হলো। শতাব্দীটা একটু বেশিই বলে ফেললাম। অ্যাকচুয়ালি আমার এক্সামটা এতটা লং টার্ম ধরে চলছিল যে আমার আর কিচ্ছু ভালো লাগছিল না। মনে হচ্ছিল কবে আমার এক্সামটা শেষ হবে। আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম এবার এক্সাম শেষ হওয়ার পর আমি কয়েকটা জবা গাছের চারা নিয়ে আসবো। ছেলেবেলা থেকেই আমার গাছের প্রতি একটু ঝোঁকটা বেশি, একটু না অনেকটাই বেশি ছিল। মায়ের সঙ্গে একটু বাইরে বেরোলেই আমার খুব বায়না ছিল যে আমাকে গাছ কিনে দিতে হবে, সেটা ছোটোবেলা থেকেই, এখনও করি মাঝে মাঝে বায়না। এই জবা গাছগুলো যখন আমি নিচ্ছিলাম যে নার্সারি থেকে, আমাকে বলেছিল যে এই গাছটার মধ্যে বোনার সময় একটু কাদা মাটি, একটু কালো মাটি আর একটু বালি মাটি মিশিয়ে এটা বুনতে হবে। তো আমি ঠিক তাই করেছিলাম। ফার্স্টে আমি বোনার সময় ছোট ছোট পাথর দিয়েছি আর তার উপর পোয়াল কেটে দিয়েছিলাম। তারপর যে মাটিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মাটিটা আমি এটার মধ্যে দিয়েছি। দেওয়ার পর এই পিঙ্ক কালারের জবা গাছটা বুনে দিয়েছিলাম। আর বলেছিল আমাকে যে নিচে গোড়া থেকে একটু এঁটেল মাটিগুলো ফেলে দিতে। তাই দেখো আমি এখানে এঁটেল মাটিগুলো ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে এটা বুনে দিয়েছি। আরেকটা যে জবা গাছ ছিল ওটা না আমার অরেঞ্জ কালারের জবা ফুল ছিল ওটাতে, বাট ওটা আনার সময় না ওটায় হয়তো কিছু হয়তো লেগেছে, তো ফুলটা পড়ে গেছে, বাট ওটার ফুলটা আরও বেশি বড় ছিল। গাছগুলো যাতে ভালো থাকে আর ফুল যাতে অনেকটা ফোটে, তাই মাঝে মাঝে আমি গাছগুলোতে না নিম অয়েল স্প্রে করে দিই।